আজকে এটা হচ্ছে আমাদের কাছে একটা সান্ত্বনা, এটা হচ্ছে আজকে আমাদের কাছে সান্ত্বনা। আমরা যারা এই সিনেপ্রেমী রয়েছি, বাংলা সিনেপ্রেমী বলতে গেলে, দেবজিৎ যখনই এক হয়ে যায় না, এটা একটা আলাদাই আমাদের ভেতরে একটা কি বলবো, ছোটবেলা থেকে এদের দুজনকে দেখে তো বড় হয়েছি, হয়তো দুই পৃথিবীর পরে এক সিনেমায় তাদেরকে আমরা দেখতে পাইনি, ঠিক আছে, একভাবে দেখতে পাইনি, সবাই চেয়েছি পাইনি, কারণ পারছে না কেউ, কোনো ডিরেক্টর চাইলেও সেটা করতে পারছে না, একটা পছন্দ অপছন্দ কোথাও গিয়ে চলে আসছে। কিন্তু একটাই তার জন্য উপায়, যে বিভিন্ন অনুষ্ঠানে যখন এই দুজন একে অপরের সঙ্গে মানে গলা জড়াজড়ি করে, পাশে দাঁড়িয়ে হাসি মুখে কথা বলে, এটাই আমাদের কাছে মানে একটা আলাদাই, দেখেছো মানে কি সুন্দর ভাই। যতই দেশু আসুক, যতই জিকো আসুক ভাই, এই জুটির ভাই লাজবাব। এই জুটির ওপরে বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো জুটি তৈরি হয়নি, অবশ্যই আছে, বাট মেল পেয়ার, আমি বলতে চাইছি মেল পেয়ার, ঠিক আছে, এখানে আবার মেল ফিমেল জড়িয়ে দিও না। ওফ কি লাগছে দুই পৃথিবীকে, সবাই বলছে, মানে মিডিয়ারা ছেকে ধরেছে আজকে, মিডিয়ারা ছেকে ধরেছে দুই পৃথিবী এই ছবি বিরল। অরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস বন্ধু আজকে বলছে যে এই ছবি বিরল, যতই ঝগড়াঝাটি হোক, যতই ইয়ে হোক, আজকে সবাই এক। এবার মিডিয়ারা বলছে দুই পৃথিবী, দুই পৃথিবী, কি এক, দুই পৃথিবী, মানে মিডিয়াদের আজকে মানে মেন হেডলাইনই দুই পৃথিবী। স্বাভাবিক ভাই, সবাই এই জুটিটাকে দেখবার জন্য মানে মানে যাই হোক বছরের পর বছর কোনো কোনো অনুষ্ঠান হোক, কোনো প্রিমিয়ার হোক, এই জুটিকে দেখবার জন্য সবাই ওয়েট করে থাকে, দেব আর জিৎ। তা আজকে সবাই পেয়েছে একসঙ্গে, বলছে দুই পৃথিবী, দুই পৃথিবী কবে, ওই দুই পৃথিবী টু আসবে? দেবদা বলছে তখন বলবো বলবো, আবার পাশ দিয়ে অরূপ বিশ্বাস বলছে হবে হবে, আর মাঝখান থেকে জিদ্দা পুরো চুপ, জিদ্দা মুচকে মুচকে হেসেই গেল সারা পুরো ইয়েটায়, আর ব্যাপক লেগে। যাই হোক, আমি ওই জায়গাটা আমি একটু রিয়াকশন করতে চাই, ওটা মানে বেস্ট পোর্শন ছিল, মানে দুই পৃথিবী টু, দুই পৃথিবী টু, সবাই মিডিয়ারা ছেকে ধরে বলছে দুই পৃথিবী টু, দুই পৃথিবী টু হবে না, হবে না, সবাই যে চাইছে। সত্যি আমরা কবে থেকে চাইছি যে একটা দুই পৃথিবী টু হোক বা কিছু হোক, হ্যাঁ সেটা জানি না কি হবে। যাই হোক, অনুষ্ঠানে তো দেখা গেছে, এটাই আমাদের কাছে অনেক বিরাট বড় পাওনা। আজকে ফেডারেশনের পক্ষ থেকে এই বিজয় সম্মেলনটা ছিল। জিৎদাকে ব্যাপক লাগছে দেখতে, পাঞ্জাবি পরে এসছে তো, জিদ্দা ছিল। আমি ওই আসামির নাম নিতে চাই না, জেলখাটা আসামি, যাই হোক অনেক তেল মাখানোর চেষ্টা করেছে আজকে দেখলাম বিভিন্ন ফটোতে, এই জায়গাতে উপস্থিত ছিল। যাই হোক, দেবদার সঙ্গেও দেখলাম হাত মিলিয়েছে। এই দেবদা কি রঘু ডাকাতের সময় মানে যা না তাই, ঠিক আছে, তখন ওই জিৎদার সাপোর্ট করে জিৎদাকে টেনে এনে দলে টানতে চাইছিল। যাই হোক, তাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, বাট শ্রীকান্ত মোহতা ছিল আজকে, তারা দুজনে চেক দিয়েছে, এটা তো দেখলেই তোমরা। রঘু ডাকাতের ট্রেলারে যে টাকাটা উঠে এসেছে টেকনিশিয়ানদের জন্য। এছাড়াও যে কথাগুলো বললো একটু শুনি।
টেকনিশিয়ান ভাইদের।
এবং বিশেষ করে সভাপতি স্বরূপ বিশ্বাসকে অভিনন্দন জানাই যে আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে আপনাদের অনেক কিছু লেখার, অনেক কিছু বলার, অনেক কিছু গল্প করার, অনেক কিছু ক্রিটিসাইজ করার একটা সুযোগ দীর্ঘদিন ধরে ছিল।
হুম
এগুলো আমি এখন দেখছি আজকে সব মিলেমিশে একাকার, সবাই এক হয়ে গেছে।
আজকে কি লিখবে?
এটাই হচ্ছে ইন্ডাস্ট্রির সব থেকে বড় জিনিস।
এতদিন সবাই ক্রিটিসাইজ করতো তখন লিখতো, আজ সবাই এক হয়ে গেছে, তাই বলছে আজকে কি লিখবে?
এখন আমার একটাই প্রশ্ন যে আপনারা কি লিখবেন, এরপরে তো আর কিছু মশলা নেই, লিখবেনটা কি? সবাই এক, দেবজিৎ এক জায়গায়, দেব শ্রীকান্ত এক জায়গায়, ফেডারেশনের সভাপতি, সমস্ত শিল্পী কলাকুশলী এক জায়গায়, লেখার মতো আর কি আছে আমি জানি না।
ও
তাহলে দুই ভাই মেলালেন।
পরের বছর দুজনের দায়িত্বে।
এই আমরা আলাদা কবে ছিলাম?
দুই ভাই মেলালেন, মানে অরূপ বিশ্বাস আর স্বরূপ বিশ্বাস দেবজিৎকে মেলালেন।
আপনারাই দেখুন, একটা জায়গায় কাজ করতে গেলে সমস্যা হয় না, বাড়িতে হয় না, আপনাদের অফিসে হয় না, সেটাকে এত বড় বড় করে খবর করে আমাদের ইন্ডাস্ট্রিটা ক্ষতিগ্রস্ত হয়।
দেবদা বলছে আমরা আলাদা কোথায় ছিলাম,
আমরা সবাই এক, দিনের শেষে সবাই আমরা এক, এটা আমাদের সবাইকে মানতে হবে। ফলে আমি সবার কাছে অনুরোধ করবো ইন্ডাস্ট্রিটাকে বাড়ার জন্য। আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা হলে বাংলা সিনেমা চালানো ম্যান্ডেটারি করে দিয়েছে। আরো যাতে বাংলা সিনেমা তৈরি হয়, আরো যাতে হিরো তৈরি হয়। একটা দেব একটা জিৎ দিয়ে হবে না, আরো দেব জিৎ দরকার, আরো হিরোইন দরকার, দরকার ভালো গান দরকার, সেটা যাতে হয় সেটা আমাদের সবাই জন্য আমরা করতে হবে।
বাট আর দেবজিৎ তৈরি হবে না স্যার, এটা সত্যি কথা।
আমরা সেইভাবে আমাদের সহযোগিতা করব।
জিতা কিছু বলবে? জিতা
আচ্ছা, পরের বছর দুজনের দায়িত্বে।
Thank you.
পরের বছর দায়িত্ব পেয়েছো তোমরা দুজনে।
দুজনের দায়িত্ব।
এই দেবজিৎকে ধরেছে এবার।
কি বলবে?
সত্যি কথা বলতে গেলে ফেডারেশন তো আমাদেরই একটা পরিবার, একটা বড় পরিবারে আমরা সবাই একটা অংশ।
এই ফোনটা একটু নামা না,
তো আজকের দিনটা সত্যি একটা সেলিব্রেশনের দিন, কারণ সারা বছর যেভাবে টেকনিশিয়ানরা পরিশ্রম করে, একটা একটা গেট টুগেদার দরকার।
ফোনটা নামা,
আমার অনেকে সবথেকে অসংখ্য ধন্যবাদ ফেডারেশনের যারা যারা এটা ভাবনা চিন্তা জানেন আজকে এই অনুষ্ঠানটার জন্য সবাইকে ধন্যবাদ, কারণ আমাদেরও একটা জায়গা দরকার।
নামা, হ্যাঁ একটু নামা।
বছরে একটা দিন অন্তত আমরা সবাই একসাথে একটু ভালো সময় কাটাই, যেখানে আড্ডা হবে, আলোচনা হবে, দেখা হবে। অনেক সময় দেখাই হয় না, অনেক টেকনিশিয়ানের সাথে আজকে আমার দেখা হয়েছে যে আমার প্রথম ছবির সঙ্গে যুক্ত ছিল বা দু বছর আগে আমরা দেখা হয়েছে। তো আমার মনে হয় দারুণ একটা পরিবেশ, দারুণ এনজয় করছি। এবং শুভেচ্ছা আগামী আগামী বছর যেন এর থেকে বড় হয় এবং আরো যেন আমরা অন্যান্য কলাকুশলীদেরকে ইনভলভ করতে পারি, অন্যান্য সিনিয়র টেকনিশিয়ান যারা হয়তো বাড়িতে বসে আছেন তাদেরকে আমরা কিভাবে ইনভলভ করবো, যে ইনিশিয়েটিভটা ওনারা নিয়েছেন, পেনশন স্কিম, মেডিক্লেম, এই যে আমাদের ইন্ডাস্ট্রি যে ভাবছে টেকনিশিয়ানদেরকে নিয়ে যারা রিটায়ার করে গেছে বা অসুস্থ, এবং এইটা দারুণ একটা পদক্ষেপ। আমি শুভেচ্ছা জানাই। আমি চাইবো কি আরো অন্যান্য কোর্সে যারা আছেন, যে যারা চিন্তা ভাবনা করছেন কিভাবে আমরা কিভাবে টাকাটা তুলে যদি কন্ট্রিবিউট করতে পারি, যদি ওনাদের পাশে থাকতে পারি, এটাই চেষ্টা।
এটা সত্যি খুব দারুণ একটা উদ্যোগ নিয়েছিল দেবদা রঘু ডাকাতের সময়, ট্রেলারের যেই টাকাটা মানে উঠে
এবং আমি সবাইকে
আর জিদ্দা,
এসেছিল।
বাস, মানে সবাই বলে দিয়েছে সবকিছু, আর কিছু বলার
ও
আজকে তোমার থেকে আমরা একটু সূচি শুনতে চাই, যেহেতু পরের বছর।
গান
একটু কথা শুনতে চাই।
বলুন দাদা। আমার মনে হয় আমাদের সকলে ইউনাইটেড হওয়াটা ভীষণই দরকার আছে।
বলুন দাদা।
আর এক জায়গায় যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, আমরা তাহলে আরো বড় বড় জিনিস লাইফে অ্যাচিভ করতে পারবো। ফিল্মের ক্ষেত্রেও তাই। ফিল্মের জন্য আমরা যদি এক জায়গায় হয়ে ইউনাইটেড হয়ে কাজ করি, দেন লং ওয়ে টু গো.
যাই হোক, এটাই রঘু ডাকাতের ওই পোর্শনটা, এবং যেই পোর্শনটা আমি এইখানে এই জিনিসটা ছিল না, যেটা রিয়াকশনটা করবো ভেবেছিলাম, এটা হচ্ছে দুই পৃথিবী দুই মানে দুই পৃথিবী টু, দুই পৃথিবী টু, এটা তোমাদের দেখাচ্ছি, ওয়েট দাঁড়াও, আমি এটা রেখেছি, কোথায় গেল, এটাই I think, হ্যাঁ এই যে
বিরল, পাওয়া খুব মুশকিল।
এই ছবি বিরল।
এই জন্য বছর বছর বিজয় আসুক, দীপাবলি আসুক, আমরা সবাই একসাথে থাকি।
দুই পৃথিবী দাদা,
দুই পৃথিবী
হ্যাঁ, দুই পৃথিবী টু কবে? দুই পৃথিবী টু, দুই পৃথিবী টু কবে? দুই পৃথিবী টু।
বলবো।
এটা দর্শকরা চাই না, আমাদেরও চাই না।
বলবো
কবে?
কবে
দুজনেই আছে আজকে।
হবে, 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 হবে।
হবে, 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 ও পাশ দিয়ে অরূপ বিশ্বাস হবে, হবে, হবে। ও যাই হোক, এটা আমাদের কাছে সত্যি মানে মনটা পুরো ভরে গেল, মনটা পুরো খুশিতে ভরে গেল। অনেকদিন ধরে চাইছিলাম জিদ্দা দেবদা একসঙ্গে কোনো মানে প্রোগ্রামে আসুক। সিনেমা জানি না কবে হবে, সত্যি কথা বলছি, আমিও জানি না, তুমিও জানো না, কেউই জানে না। সবাই ভাববে মানে এটাই জানে যে এরা যখনই আসুক না কেন ভাই ফাটিয়ে দেবে, যখনই আসুক না কেন লড়ার জন্য প্রস্তুত, ঠিক আছে? হবে একদিন না একদিন হবে। দেবদা বলে দিচ্ছে, বলবো দুই পৃথিবী টু বলবো বলবো, আর অরূপ বিশ্বাস বলছে হবে হবে, আর জিদ্দা পুরো একদম স্ট্রেট। যাই হোক, এটা একটা স্বস্তি, আনন্দের আনন্দের একটা বিষয় রয়েছে। জিৎদেব যখনই আসুক না কেন ভাই আলাদাই মনের মধ্যে কাজ করে। যারা ডাই হার্ট জিদ্দা দেবদার ফ্যান, ঠিক আছে, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।